আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। সকালে সকালে আজকে ভিডিওটা ছাদ থেকে শুরু করলাম। নতুন কোনো কিছু নাই, তারপর মানে ছাদ থেকে শুরু করলাম ফুল গাছ দিয়ে। শুভেচ্ছা নেবেন ফুলের। এটা আমার মেয়ের ফুলের গাছ, বলার কিছু নাই, তারপরেও বলি মেয়েকে স্মরণ করার একটা উদাহরণ। মেয়ে আজ কাছে নাই, অনেক দূরে। মেয়ের ফুলের গাছ দেখে মেয়েকে স্মরণ করি। আপনারাও কি কার মেয়ে বাইরে আছে, স্বামীর ঘরে আছে, কে কিভাবে তার মেয়েকে স্মরণ করেন কমেন্ট করবেন। আমরা এইভাবে স্মরণ করি, আমাদের প্রতি মুহূর্তে মেয়ের কথা মনে পড়ে, তাই আপনাদের মাঝে শেয়ার করি। অনেকে হয়তো বলতে পারেন এটা আবার নতুন কি হলো, সবাই তো পরের ঘরে যায়, এটাও না। যারা মন থেকে ভালোবাসে তারা প্রতি মুহূর্তে মনে করে মেয়েকে এরকম জিনিস, মেয়ে পরের ঘরের সম্পদ, এটা অবশ্যই মানি না চলতে হয়, আমরাও মানি। তারপরে বলি মেয়ে খুব ভালো, সবাই ঘরে একটা মেয়ে দেওয়া উচিত, যাতে মেয়েকে ভালোবাসা যায়, মেয়ের ভালোবাসা পাওয়া যায়। শুধু ফুল গাছ দেখাতে আনিনি, আরও কিছু দেখাবো, পাশে থাকবেন। এ দেখুন হরেক রকম ফুল ফুটেছে, এই যে অপরাজিতা ফুলও ফুটেছে, দেখুন হরেক রকম আছে ফুল দেখাবো। আরেকটা দেখুন, এখানে দেখুন আজকে অনেক রকম ফুল ফুটছে। সবচেয়ে আশ্চর্য ব্যাপার, এই প্রথম আমার আপনার আপুর গোলাপ ফুল গাছে ফুল এসেছে। ফুলের শুভেচ্ছা নেবে। দেখুন ফুল অনাবিল আনন্দের একটা উপকরণ। ফুল ভালোবাসে না এমন খুব কম মানুষই আছে। আমাদের এই গোলাপ ফুলের শুভেচ্ছা নেবেন। আপনার আপুর কাছে এই প্রথম গোলাপ ফুল এসেছে। এটা একটা গাছ থেকে কলম করে দিয়েছিলাম আপনার আপুকে। তাহলে শুভেচ্ছা নেবেন আর আমাদের ভিডিও পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই এখন দুই একটা করে কমেন্ট আসতেছে, তাদের ধন্যবাদ। যারা আমাদের ভিডিওর পাশে আছেন, তারা যে কমেন্ট করতেছেন তা করতেছেন তাদের অনেক ধন্যবাদ। পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকবো, এই দোয়া করি। তাহলে আমাদের ভিডিওটা দেখতে থাকেন। আর এই যে নববাড়ি পুকুর, এটা প্রায় প্রায় দেখাই, অনেকেই বলে যে এগুলো দেখানো কিছু নাই, অনেক ভালো লাগে। নিজের বাড়ির সামনে একটা পুকুর আছে, ভালো লাগে। ভালো লাগাটাই আপনাদের মাঝে শেয়ার করি। তাহলে পাশে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা।
আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করছি সরিষা দিয়ে। ছোটো ছোটো টুকরা করেছি, দেখুন এই যেভাবে করে। আরও আছে মাছ, ভেঙে যাবে দেখে লাগছি না। এখানে কুমড়ো বড়ি দিয়েছি, আলু দিয়েছি, টমেটো দিয়েছি, সরিষা দিয়ে রান্না করছি। ইয়াম্মি খাবার, গরমের সময় পাতলা ঝোল ভালো লাগে। এটা তো আমি বাকরখানি রুটি আর পাতলা রুটি দেখাই, আটা রুটি দিয়ে অনেক ভালো লাগে। রেসিপিটা কেমন হলো কমেন্ট করবেন। তাহলে ভিডিওর পাশে থাকেন। মুরগি মাংস রান্না করবো রানের জন্য, রিন্তির জন্য, রানের জন্য। আর এই যে এই ঝোলটা রান্না করলাম, পাতলা ডাল আছে।
অনেক গরম পড়েছে, গরমের মধ্যে অনেক ফুল ফুটেছে। আজকে অনেক গরম পড়েছে। এই ঘর দিয়ে আমি ভিডিওটা শেষ করে দেব, পাশে থাকবেন। দেখুন অনেক ফুল ফুটেছে, উপরেও দেখালাম আপনার আপুর গাছের মধ্যে গোলাপ ফুল ফুটেছে, নতুন ফুল এসেছে, ওটাও দেখালাম। আর নিজের ঘরের থেকেও মানে ফুলের গাছগুলো দেখালাম, দেখুন ফুল ফুটেছে। এই ফুল দিয়েই আজকে আমার ভিডিওটা শেষ করে দিলাম। তা পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।